এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
ট্রেনের মধ্যে হারিয়ে যাওয়া বাচ্চাকে উদ্ধার করে আরপিএফ আধিকারিকরা তুলে দিলেন তার মায়ের হাতে। হারিয়ে যাওয়া বাচ্চার নাম অরিজিৎ সিংহ, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর ধপধপি এলাকার। বাচ্চাটির মা সুজাতা সিং সাংবাদিককে বলেন, নিউ গড়িয়া থেকে শনিবার সন্ধ্যায় ডাউন নামখানা লোকালে তার মা আসলেন। সেই ট্রেনেতে মা যেখানে ছিলেন সেইখানেই তার ছেলেকে তুলে দেন। তারপর দেখেন মা স্টেশনে নেমে গেছেন, ছেলে ট্রেনে করে চলে গেছেন। সঙ্গে সঙ্গে সুজাতা দেবী নিউ গড়িয়া স্টেশনের কাউন্টারে খবর দেন। সেখান থেকে স্টেশন মাস্টার বারুইপুর স্টেশন মাস্টারকে খবর দেন। বারুইপুরের স্টেশন মাস্টার আরপিএফ আধিকারিকদের খবর দেন। ওরা সঙ্গে সঙ্গে বারুইপুর 4 নম্বর প্ল্যাটফর্মে যান। ট্রেনটি ঢুকলে তারা বাচ্চাটিকে উদ্ধার করে তার মায়ের হাতে তুলে দেন। এতে করে বাচ্চার মা ও আরপিএফ আধিকারিকরা খুবই খুশি হয়েছেন। এই খবর দেখছেন আপনারা একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। বারুইপুর স্টেশনের আরপিএফ আধিকারিক ও বাচ্চাটির মা সুজাতা দেবী কী বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
কি হয়েছে বলুন, কোথায় বাড়ি?
আমার বাড়ি, বাপের বাড়ি ধপধপিতে। আমি থাকি নিউ গড়িয়াতে আমার ছেলে মেয়ে নিয়ে। আমার ছেলেকে নিয়ে মামার বাড়ি দিতে যাচ্ছিল মা, মানে ধপধপি 6:40-এর ট্রেনে।
কটার সময় ঘটনা এটা?
মা ট্রেনেই ছিল, মাকে দেখতে পেয়ে আমি টেনে টেনে তুলে দিয়েছি। মা নেমে গেছে ওটা আমি বুঝতে পারিনি। এবার তুলে দিয়ে ট্রেন ছেড়ে দিয়েছে, পিছন ফিরে দেখছি মা নেমে গেছে। তখন এবার আর টিকিট কাউন্টারে গিয়ে বললাম, মা গিয়ে বলাবলি করলো, বলার পরে তখন আপনাদের কাছে ফোন করেছি।
আপনার ছেলের নাম কি?
অভিজিৎ সিং।
আপনার নাম?
সুজাতা সিং।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধপধপি, বাপের বাড়ি ধপধপি।
আপনি যাচ্ছিলেন কোথায়?
না না, আমি আসছিলাম না, ওকে নিউ গড়িয়া থেকে ছাড়তে এসেছিলাম মায়ের কাছে।
সেই সময় ঘটনা?
হ্যাঁ, মা নেমে গেছে ওটাই আমি খেয়াল করিনি।
এই যে আপনার ছেলেকে যে পাওয়া গেল, এর জন্য কাকে আপনি বাহবা দেবেন, কি বলবেন?
হ্যাঁ,
কাকে ধন্যবাদ দেবেন আপনার ছেলেটাকে? তারপরে কাদেরকে মানে ধন্যবাদ দেবেন, কি বলবেন?
যে টিকিট কাউন্টারে গিয়ে আমি বলেছি, উনি তো ফোন করে সবাই বলেছে, বলার পরে আপনাদের কাছে খবর এসছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
রেল দপ্তরকে আপনাকে
ওই দিদি, হ্যাঁ হ্যাঁ, ওই দিদিটাকে সবাইকে ধন্যবাদ।
বলুন সেটা রেল দপ্তর আপনাকে তাড়াতাড়ি।
রেল দপ্তরকে আপনাদের ধন্যবাদ।
19:10 টাকা আমার খবর পেয়েছি স্টেশন মাস্টার ঘর থেকে কি আপনার আরপিএফ ট্রেন করবেন, 4 নম্বর প্ল্যাটফর্মে লক্ষ্মী আসছে, কি ওর মধ্যে একটা ছেলে মানে নিখোঁজ হয়ে গেছে, মানে মা বাবা থেকে ছাড়িয়ে চলে যাচ্ছে। তার আমাদের গিয়ে অফিসারের স্টাফ আবার গিয়ে দেখলাম এই ছেলেটা কান্নাকাটি করছিল, নিয়ে আবার স্টেশন মাস্টারের ঘরে নিয়ে বসিয়ে রেখেছি। বসিয়ে রাখার পরে আপনার এসেছেন, আপনার যা কারবাই হচ্ছে করছে। আমাদের ওনার মাকে এসে পরে বললাম কি আপনার আধার কার্ডটা নিয়ে আসুন, আপনাকে বাচ্চাটা হ্যান্ড ওভার হয়ে যাবে, এটাই বলছি।
আজকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে আপনারা কতটা কেমন খুশি, সেটা কিরকম লাগছে?
আমাদের অনেক বড় খুশি হচ্ছে কি একটা মা ছেলের সঙ্গে কত সম্বন্ধ থাকে ভালো, ওটাকে মা কাছে মা এসে পরে কান্নাকাটি করছিল কি আমার ছেলে পেয়ে গেছি। এখনই ওনার মুখে দেখা যায়, তাহলে বোঝা যাচ্ছে কি ওনার কত মানে পরে খুশি হবে। এখনই ওনার কান্নাকাটি করতে এসেছিলেন, তাহলে এখনই বাচ্চা ছেলে এই 6.5 বছরের বাচ্চা দিয়ে আমরা কী করবো, এটাই আমার কর্তব্য। আমাদের যখনই সূচনা পাবো প্রত্যেকজনকে হেল্প করার জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে স্টেশনে। এই সবে তোকে আমার ধন্যবাদ কি আমি লোককে কাজে লাগি।
আপনার নাম আর আপনার ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে Harishankar Ram, ASI RPF post Baruipur.